11-12-এর ভ্যাকেন্সি কত রয়েছে সাবজেক্ট ওয়াইজ এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। বেঙ্গল মিডিয়াম কত, হিন্দি মিডিয়ামের কত, Nepali medium, Urdu medium, English medium, Oriya medium এবং সাঁওতালি, তেলেগু মিডিয়ামের। তো টোটাল অ্যাকাউন্টেন্সির যেমন ভ্যাকেন্সি রয়েছে বেঙ্গল মিডিয়ামের 151টা, উর্দু মিডিয়ামে রয়েছে 3টে, হিন্দি মিডিয়ামে রয়েছে এগ্রিকালচার, তারপর সমস্ত সাবজেক্টে রয়েছে। বেঙ্গলিতে 336খানা রয়েছে, বায়োলজিক্যাল সায়েন্সের 793টা রয়েছে, সবথেকে বেশি কেমিস্ট্রিতে রয়েছে। তারপর এডুকেশনও ভ্যাকেন্সি প্রচুর রয়েছে, ইংলিশে ভ্যাকেন্সি প্রচুর রয়েছে, জিওগ্রাফিতে 370খানা রয়েছে। তো দেখতে পাচ্ছ সমস্ত ভ্যাকেন্সিগুলো। হিস্ট্রিতে 430 রয়েছে, হোম সায়েন্সে মাত্র একখানা রয়েছে, ম্যাথামেটিক্সে 617 জন রয়েছে, মিউজিকে রয়েছে 12 জন, নিউট্রিশন, তারপর ফিলোজফিতে 959 জন, পলিটিক্যাল সায়েন্সে 1108 জন, সবথেকে বেশি হচ্ছে পলিটিক্যাল সায়েন্সে। টোটাল ভ্যাকেন্সি বেঙ্গল মিডিয়ামে রয়েছে 11,861 জন, হিন্দি মিডিয়ামে 400 জন, নেপালি মিডিয়ামে 24 জন, উর্দু মিডিয়ামের 185 জন, ইংলিশ মিডিয়ামের 38 জন, উড়িয়া মিডিয়ামের 3 জন, সাঁওতালি 2 জন এবং তেলুগু মিডিয়ামের 1 জন। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 12,514। এই ভ্যাকেন্সিটা বাড়বে যখন পরীক্ষার ফাইনাল রেজাল্ট হবে বা ইন্টারভিউ প্রকাশ হবে, তখন এই ভ্যাকেন্সি বেড়ে অনেকটাই হয়ে যাবে। এই হচ্ছে এই বছরের 11-12-এর সাবজেক্ট ওয়াইজ টোটাল ভ্যাকেন্সি লিস্ট।